বাংলাদেশের উত্তরের হৃদয়ে প্রবাহিত তিস্তা নদী, যার বুক জুড়ে জন্ম নেয় অসংখ্য চর, যেখানে নদী ভাঙ্গন আর বালির মাঝেও মানুষ গড়ে তুলেছে জীবন, স্বপ্ন আর সংগ্রামের গল্প। নদীর বুক থেকে উঠে আসা এই চরের উর্বর মাটি, বিস্তীর্ণ মাঠ শত মানুষের কাছে হতে পারে এক স্বপ্নের আশ্রয়স্থল। তিস্তার চর শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, সম্ভাবনাতেও ভরপুর। আর সেই সম্ভাবনার উৎস খুঁজতেই আজ আমাদের চর ভ্রমণ। আজ আমরা যাব তিস্তার বাগডোহরার চরে। নদীর বুক থেকে উঠে আসা এই চর এখন নতুন জীবনের এক আশ্রয়স্থল। এখানে অল্প টাকায় মিলছে বিশাল উর্বর জমি, মাছ চাষ এবং গবাদি পশু পালনের জন্য রয়েছে বিশাল চারণভূমি। তিস্তার বুক চিরে ছুটে চলেছে আমাদের ডিঙ্গি নৌকা। নদীর দুই পাশে প্রাকৃতিক দৃশ্য মনকে উতাল করে দেয়। এই তিস্তাপারে মানুষের জীবন চলে নদীতে মাছ ধরে, কারো জীবন চলে নদীতে যাত্রী পারাপার করে, কেউ বা কৃষিকাজ, কেউ বা করেন গবাদি পশুপালন, কেউ বা যান শহরে কাজের খোঁজে।
সামনে দেখতে পাচ্ছেন এটি হলো বাগডোহরার চর। আর আমরা ঠিক কাছাকাছি চলে আসছি ঘাটের। এই ঘাট থেকে আমাদের আরও 1 থেকে 1.5 কিলো ভিতরে যেতে হবে। পুরা রাস্তাটা বালুর, আর বাইকে দুইজন ওঠা মোটেই সম্ভব না। চর না, যেন মরুভূমিতে এসে পড়লাম। আর রোদের তাপও আজকে খুব বেশি। উফ,
কি বলবো, চরে এই বালুর রাস্তা দিয়ে হাঁটতে প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। উফ, একদম হাঁপাই গেছি, পা বালুর মধ্যে আটকে যায়। প্রায় 1 কিলোর মতো রাস্তা বালুর মধ্যে দিয়ে হাঁটতে হয়। যাই হোক, তারপরও আল্লাহর রহমতে ভালোই ভালোই এসে পৌঁছাইছি। সাধারণ রাস্তায় যত সহজে হাঁটা যায়, বালুর মধ্যে কিন্তু অত সহজে হাঁটা যায় না।
কি বিশাল মহিষ! দেখুন, মহিষের শরীরগুলো চকচক করতেছে। সামনে হচ্ছে এটি বাজার, আর আমরাও খুব ক্ষুধার্ত, কিন্তু বাজারে দেখতেছি সব দোকানপাট এখন বন্ধ। কোনো খাবার পাবো কিনা জানি না।
হ্যাঁ।
আর একটু ভিতরে দেখি, এখানে মনে হচ্ছে একটা হোটেল আছে। যাক, মনে হয় একটু ভাত খেতে পারবো।
ভাইয়ের এখানে কি কি আছে?
জিলেবি, কোরমা, খাজা এগুলো।
জিলাপি, খোরমা, খাজা। একটু দেখি। ভাত আছে নাকি এখানে?
না, বাদ নেই।
ভাতের হোটেল আছে?
না।
হ্যাঁ, আচ্ছা, ভাত পাওয়া যায় না? না,
না, বেশি খিদে থাকলে রুটি কলা খান।
আচ্ছা, বেশি খিদা লাগলে কলা আছে। আচ্ছা, এখন আপনার কাছে মানে টাটকা ভাবছেন কি কি?
সবই টাটকা, সামনে যা আছে সব টাটকা।
একটু দেখি দেখি কি কি আছে। এটা পলিথিনটা উঠান তো। সিঙ্গারা, আচ্ছা, এগুলো জিলাপি আজকে তৈরি করছেন না?
সবই আছে।
এগুলো বুট, বুন্দিয়া। আচ্ছা, আর এটা কি কি পিঠা?
রসপিঠা, রসপিঠা।
হ্যাঁ, এটা হলো ঢাকা রসপিঠা। আচ্ছা, রসপিঠা এগুলো কত করে?
10 টাকা।
10 টাকা পিস। আর সিঙ্গারা?
সিঙ্গিরা 10।
সিঙ্গারা 10। আচ্ছা, ঠিক আছে, আমরা একটু আপনার এখানে চা নাস্তা খাবো। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, জিলাপি, পাউরুটি। আচ্ছা, কলা আছে নাকি?
কলা দিতে
ওটা কি কলা? চাম্পা, চাম্পা কলা। দুপুরে এই দিয়ে লাঞ্চ করতেছি। এটা মাদ্রাসা? হ্যাঁ, প্রাইভেট।
এটা মাদ্রাসা।
দর্শক দেখুন, চরের গ্রামটা সত্যি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আর প্রতিটা বাড়িতে গবাদি পশু লালন পালন করা হয়। চরের গরুগুলি বেশ হৃষ্টপুষ্ট। আর এখানকার অধিকাংশ চরবাসী অনেকের কাছ থেকে গরু ছাগল আদি নিয়ে লালন পালন করেন।
আসসালামু আলাইকুম।
এই বাড়িতে একবারে গরিব ভাই,
এই বাড়ি কি আপনার ভাঙছিল?
জি।
হ্যাঁ, মানে কতদিন আগে ভাঙছিল?
এই একে পরিস্থিতি তো এই যে কিছু দিন আকাশে
একে পরিস্থিতি ভাই,
আচ্ছা, এই বাড়ি আবার নতুন করে করছেন নাকি?
হ্যাঁ এটা নতুন আনছে,
ওই যে ওই সবগুলো ভাঙ্গা আছে এখনো, এখনো টাড়ি টুটি গুলো হলে এখনো ইয়ে করা গেছে।
এখানে কি?
ওই যে
এখনো মনে করেন এটা নতুন বাড়ি করছে।
আচ্ছা,
এটার বাড়ি ওই দিকেই ছিল, ওই নদী ভাঙি যাওয়ার নতুন বাড়ি করলো,
ও, আপনার বাড়ি কোথায় ছিল আগে?
ওই যে ওই পাশে ভাঙি গেছে, ওই যে ওইদিকে
ওই পাশে আগে ছিল, পরে ওই জায়গা থেকে উঠে আবার
এই এইখানে আছে
এই জায়গায় আছে।
এখানে আবার নতুন বাড়ি করছেন। এখানে আবার নতুন বাড়ি করছেন।
জি জি।
আচ্ছা, কতবার বাড়ি ভাঙছে আপনার?
বহু বছর,
বিয়ে হওয়ার পর দুইবার ভাঙছে,
বিয়ে হওয়ার পর থেকে দুইবার। ছেলে মেয়ে কয়জন আপনার?
এই দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। ওর বাবা কি করেন?
আগে তো সংসার ইয়ে করতো, বই পেতে গেছে, এখন তো জমি জমা নদীতে ভাঙি গেছে, এখন ঢাকায় আছে।
ও, জমি জমা সব নদীতে চলে গেছে।
জি
এখন রিক্সা চালায় ঢাকা শহরে।
আচ্ছা, জমি জমা সব নদীতে যাওয়ার পর এখন ঢাকা শহরে রিক্সা চালাচ্ছেন।
জি।
আচ্ছা, টাকা পয়সা পাঠায় দেয়?
এখন রিক্সা চালায় কত করি আর পায়, নিজে ওই জায়গায় খায়, ভাষা ভাড়া দেয়, আবার এই জায়গায় দেয়,
আচ্ছা, মানে খরচ টরচ দিয়েও কিছু টাকা মাসে পাঠায় দেয়।
ওই কুচকি কোনো রকমে কিছু।
আর মনে করেন চলে।
বাচ্চাদের, বাচ্চাদের অসুখ বিসুখ হলে কি করেন?
কোনো মতে। এই তো ধার নেওয়া লাগে, আবার ইয়ে কারোর কাছ থেকে ধার নিয়ে কোনো মতে ওষুধ টষুধ আনিয়ে আবার ই করা লাগে।
এখানে ডাক্তার আসে?
ডাক্তার আছে, ওই যা উপাস উপাস পার হয়ে যাওয়ার লাগে, মাঝে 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 এখানকার ডাক্তার আছে, এখানে যাই রাস্তা ধরি।
ও, আশেপাশে ডাক্তার, সরকারি ডাক্তার কোনো
না না,
না, সরকারি নাই, সরকারি নাই
কেউ আসে?
সরকারি ডাক্তার নাই এই জায়গায়।
কোনো সরকারি ডাক্তার নাই না?
না, সরকারি নাই।
আপনার পাশে কি বিদ্যুৎ আছে?
ইয়া কারেন্টের বিদ্যুৎ হ্যাঁ নিচে লাইন নিচে আসার পর
হ্যাঁ, আচ্ছা, বিদ্যুতের লাইন এখানে আছে না?
আছে নিচে,
তাহলে বাচ্চারা অসুস্থ হলে এমনি পল্লী চিকিৎসক যারা আছে
হ্যাঁ, লোকাল
তাদের কাছে যাই
তাদের কাছেই যান,
লোকাল চিকিৎসা হয়, যখন বেশি হয় তখন রংপুর নিয়ে লাগে।
লোকাল চিকিৎসা। তখন রংপুর ধরে যাওয়া লাগে, তখন রংপুর ধরে যাওয়া লাগে।
আর যখন বেশি অসুস্থ হয় তখন রংপুরে যান চিকিৎসার জন্য, মেডিকেলে যান।
জি।
জি জি।
ও আচ্ছা, ঠিক আছে। দুপুরে রান্না বান্না হয়েছে আপনাদের?
না, রাইতে রান্না করেছিলাম, সেই ভাত আছিল তাই খাইছি।
ও, রাত্রে রান্না করছিলেন?
সেই ভাত আছিল,
ও, সেই ভাত ছিল,
আর ভাই বললেন না,
সেই ভাত দিন।
ওই ভাত আপনারা সকালে আজকে এখনো সারাদিন কিছু খাননি?
হ্যাঁ, দিন দুপুরে খাইছি, ওই ভাত ছিল, এখনো রান্না করি নাই, রাত্রে আবার রান্না করবো।
ওই কালকের ভাত আজকে চলতেছে, আজকে পর্যন্ত খাচ্ছেন।
জি জি।
ও, আপনি কি এমনি কিছু করেন, কোনো কাজ করেন?
না,
আপনি কিছু করেন না?
এখানে কি কাজ আছে আর কি করি?
মানে ছাগল টাগল পালেন না? গরু ছাগল, গরু ছাগল হাঁস মুরগি এগুলো?
না, এখনো নাই পালি সেই। না।
আচ্ছা, কেউ যদি আপনাকে গরু ছাগল হাঁস মুরগি পালতে দেয় তাহলে পালতে পারবেন?
জি পারবো।
যদি কেউ আদি দেয়, যদি কেউ আপনাকে ছাগল আদি দেয় বা গরু আদি দেয় পোষার জন্য, তাহলে পুষতে পারবেন?
জি পারবো। জি পারবো।
দেখাশোনা করতে পারবেন?
জি।
আচ্ছা, আপনাদের এখানে চোর ডাকাত আছে?
না, নাই, দেশর ডাকাত নাই।
না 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 না, ওগুলো নাই।
এখানে চোর ডাকাত নাই, তাই না?
না না।
আচ্ছা, তা কোনো ভাই যদি আপনাকে গরু ছাগল দেয় তাহলে লালন পালন করতে পারবেন তো?
জি পারবো।
আচ্ছা, তো ঠিক আছে বোন, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফিজ।
আচ্ছা, খোদা হাফেজ।
দর্শক, এইসব অসহায় মানুষরা গরু ছাগল আদি নিয়ে লালন পালন করেন। আর আপনারা যদি চান তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরু ছাগল নিশ্চিন্তে আদি দিতে পারেন।
দিয়ে দেখা যাচ্ছে জমিগুলো, এগুলো ধানে এখন হচ্ছে।
এরপর আমরা আরেকটি পরিবারের সঙ্গে কথা বলবো, তারপর জানবো এই চরের জমি জমার দাম কেমন।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই।
হ্যাঁ
আর এটা হলো মান্নান ভাই আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনারা যে চরে থাকেন, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, খুব সমস্যা হয় স্যার।
কি ধরনের সমস্যা হয়?
তাছাড়া সমস্যা বন্যা হলে কোনো পাকে যাই না, কোনোদিন খেয়া না খেয়া থাকি, কোনোদিন না খেয়া থাকি, বিভিন্ন উপসে থাকি আমরা এখানে সড়ক বাস করি থাকি,
আইসো বাইরে।
তাই?
খেয়ে থাকি।
আসেন আসেন দেখি, একটু ঘুরে দেখি।
আরে বাইরের থেকে কি পাবেন, বাড়ির ভেতর দেখলে নষ্ট।
এই যে বেশ বাড়ির মধ্যে অনেক ছাগল দেখা যাচ্ছে, এই ছাগল কার?
স্যার আমরা এই যে আদি পুষি আমি স্যার, ছাগল
মানুষের ছাগল আদি পশু।
এই ছাগল আদি পুষতেছেন?
আদি পুষি, তোমার ছাগল নিয়ে আদি পুষি, যা 10 টাকা হয় তোমাকেও দেয়, আমরাও খাই।
আচ্ছা, কতদিন থেকে করেন পোষেন?
এই অল্প কটা দিন হল নিবে,
কটা ছাগল নিচ্ছেন?
তিনটে এনেছি, মিথ্যে কথা করলাম অনেক, তিনটে।
তিনটা বাচ্চা হয়েছে?
ওই দুখনে করে হয়েছে বাচ্চা, এই দুখনে হয়েছে।
আচ্ছা, এই ভাই মানুষের ছাগল আদি নিয়ে ছাগল লালন পালন করেন, আলহামদুলিল্লাহ।
বৃষ্টি আইলে তাই কষ্ট থাকি ঘরের মধ্যে।
এই ঘর আপনাদেরকে কে করে দিছে?
ওই ওটা ঘর দেখান স্যার।
সরকার?
কি
সরকার দেয় নাই, চেয়ারম্যান অর্ডার দিছে, তারপর এখানে আমি বাড়িটা করিয়ে আছি।
হ্যাঁ,
যখন আমার কোনো ভূমি জমা নাই, আমার 1
তাছাড়া তো জায়গা নাই।
নদীর কাছে সব কিছু তো ভাসি গেছে।
শতকও জমি নাই,
আপনার 1 শতক জমি নাই।
আমার কোনো জমি জমে নাই। এরা আমার চেয়ারম্যান কাউন্সিলের চেয়ারম্যান এই জায়গাটা দিছে বলে এখানে বাস করি থাকো আপনি। আর আমার ছেলের ঘর ওইটা তাও উড়ি গেছিলো এবার, তাও চটি ঢাকা দিয়ে আছে।
আচ্ছা, এখানে এখানে কি মুরগি রাখেন?
আমরা মুরগি রাখি,
আর ছাগল রাখেন কোথায়?
ছাগল ওঠে রাখি, থাকি ওখানে।
ও, এই ঘরে ছাগলও থাকে?
হ্যাঁ, এই দেখেন ঘরের অবস্থা, দেখেন কি অবস্থা আমাদের ঘরের ডাবল।
ও আচ্ছা আচ্ছা, ও ছাগল এখানে থাকে,
হ্যাঁ হ্যাঁ,
এখানে ছাগল থাকে আর এইখানে আপনারা থাকেন।
মাটিতে বিছানা করে থাকি। এই যে বিদ্যুৎ নিয়েছি, বিদ্যুৎ সরকারে আমাকে কইছে বলে তুমি জমা দিয়ে আসেন।
আচ্ছা,
তো আমরা ঠিক আছে স্যার, আমি কালকে জমা দিয়ে আসবো।
এই যে জাল দেখে মাছও ধরেন নাকি?
ওই মাছ ধরি এখন আমি জীবন বিক্রি করি, আমি হাড়ের রোগী, আমি কোনো কাম কাজ করতে পারি না।
আচ্ছা, কি মাছ ধরছিলেন আজকে?
100 টাকা বিক্রি। এই পুঁটি মাছ, এই সাইটির বাচ্চা, টাই টাই সাইটির বাচ্চা, এই যে।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে তিনজন, মেয়ে একজন।
মেয়ের কি বিয়ে দিছেন?
মেয়ে বিয়েও দিছি, খুব মাইসে মাইসে টাকা পয়সা দিছে, তারপর আমি বিয়ে দিছি।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়েছে, ছেলে সবার কাছে হাত পাতি বিয়ে।
ও, মানুষ টাকা পয়সা দিয়ে তারপরে বিয়ে দিছে।
হ্যাঁ, বিয়ে দিছি আমি।
এই ছেলেরা কিছু করে?
বেকার কি পড়াশোনা আমি তো করাইতে পারি না, আমি তো অভাবী লোক।
হুম,
ওই যা 10 টাকার মাছ বিক্রি করি, ওই দনে বাপতে ওই নদীর পাড়ে যাই, তা ইয়ে করি।
এই যে অনেক হাঁস আছে। মিনাবাদ, এই চরটার নাম কি?
এই ক্যান্সারের নাম হলো বাগডোকরা।
বাগডোকরা। আচ্ছা, তো আপনাদের এই চরে ওই জমি জমা আছে তো আপনাদের?
হ্যাঁ আছে, জমি জমি আছে। দুগ্ধের সাথে আমরা থাকি সবার মতো।
তো এখানে কি কি ফসল হয়?
এখানটায় ফসল হয়, এই যে ধান হয়, আর এই যে তামাক হয়, ভুট্টা হয়, এইটাই ছাড়া আর কোনো ইত্যাদি ফসল হয় না।
তামাক, আপনার ধান কয়টা হয়?
ধান হয় একটাই, এই যে হেই ধান হইল, আর ধান হয় না।
ধান একটা হয়। হুম, আর বেশিরভাগ ভুট্টাই চাষ করে।
হ্যাঁ ভুট্টা হয়, আর আছে গরু ছাগল আছে, গরু আছে, ছাগল আছে।
বাড়ি থেকে গরু ছাগল আসছে? আচ্ছা আচ্ছা, এখানে জমি জমা বন্ধক পাওয়া যায়, ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ বন্ধক আছে, বন্ধক পাওয়া যাবে। হ্যাঁ
কেউ যদি মনে করেন খামার করতে চায় তাহলে জমি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে যদি কেউ যদি জমি নিতে চায় তাহলে কি হিসাবে এটা এখানে জমি আপনার ইয়ে দেয়?
আপনি যদি খড় নেন তাহলে নিতে পারবেন, আপনি যদি বন্ধক নেন নিতে পারবেন, আপনি যদি কিনি নেন নিতে পারবেন, আপনার সুবিধার উপর সুবিধা।
আচ্ছা, তো কি, আচ্ছা, কেনা বেচা কেমন হয়?
কিনে বেচা হচ্ছে বর্তমান 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দন,
3 লাখ 3.5 লাখ, মানে কয় শতকে এক দন?
27 শতকে দন,
27 শতকে এক দন।
27 শতকে এক দন।
আর এক দন জমির দাম
এক দন জমির দাম বর্তমান 3 লাখ 3.5 লাখ, এইটে।
3 থেকে 3.5 লাখ টাকা।
হ্যাঁ, এর অতিরিক্ত না।
আচ্ছা, তো ওই জমি নিয়ে তার খামার করতে পারবে এখানে?
করতে পারবে। হ্যাঁ
গরু ছাগল জন্য যদি কেউ খামার করতে চায় একবারে কিনে ওটা করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
আর কেউ যদি ভাড়া নিতে চায় জমি, তাহলে দোন হিসাবে কত পড়ে ভাড়া?
ভাড়া যদি নিতে চায়, মনে করো যে আপনার ধান ক্ষেত নেবে 8,000 টাকা, আর ধানের পরে যে ভুট্টে লাগাবেন সে সময় নেবে 12,000 টাকা, 20,000 টাকা দোন নেবে বছরে,
হুম, মানে 27 শতক, মানে 20,000 টাকা নেবে দোন।
27 শতক দোন বছরে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন আপনি।
আলহামদুলিল্লাহ।